আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখানে দুধ বসাই দিছি, আজকে দই বানাবো। যত দুধ জাল হবে, এরকম সর পড়বে, হ্যাঁ, দইটা তত মজা হবে। আমি এখানে আরও জাল করে নিব, জাল করতেছি, তো আপনাদের সাথে শেয়ার করব দইয়ের পুরো রেসিপিটা, সাথে থাকবেন। এটা কড়ার মধ্যে আধা কাপ চিনি আর একটু পানি দিয়ে ক্যারামেলটা করে নিচ্ছি। ক্যারামেলটা যখন লালচে ভাব ধরবে, তখন আমি এটা দুধের সাথে মিশিয়ে ফেলবো। ক্যারামেলটা হয়ে গেছে। এখানে দুধ জাল করে যে ঘন করে ঠান্ডা করে নিচ্ছি, হালকা গরম আছে। এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়বো। আমি এটা ভালো করে মিশিয়ে নিই। আমি এই খাদায় করে এক খাদা দই আনছিলাম, আনার পরে খাদাটা নতুন ছিল, তাই আমি ধুয়ে উঠায় রাখছি। এখন এটার মধ্যে দই মাখায় নিছি, এটার মধ্যে দই বানাবো। আর এই যে দইয়ের বীজ, হ্যাঁ, এটা আমি পানি ঝরায় নিছি। আর এখানে হচ্ছে দুধটা ঠান্ডা করে নিছি, এটার মধ্যে আমি দইটা দিয়ে দিব। ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, দিয়ে আমি এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। দেখেন কি সুন্দর ফেনা উঠতেছে। দেখি সারা একটু সরো, তুমি একটু সরো আপু। এটা কিন্তু আমি যে ক্যারামেলটা করলাম না, আমি আবার দইটা মিষ্টি, ক্যারামেলটা মিষ্টি, এর জন্য আমি আলাদা চিনি এটার সাথে দিয়ে জাল করিনি। হ্যাঁ, দুধের মধ্যে আমি ক্যারামেলটা করে দিছি। আর হচ্ছে এই দইটা মিষ্টি, দইয়ের বীজ দিব, মিষ্টি দই দিয়ে। এখন আমি এটা এটার মধ্যে বসাই দিব। এটার মধ্যে বসানোর, দেখেন কি সুন্দর ফেনা উঠছে। এখানে একটু দেখো, দেখছেন? হ্যাঁ, এবার এখানে ধরো, সুন্দর করে ধরো। আমি এইভাবে ঢালবো, এইভাবে ঢালবো, উপর থেকে এইভাবে ঢালবো, এইভাবে, এই একদম সুন্দর মতো হয়ে গেছে। 1 লিটার, এটা 1 লিটার। হ্যাঁ, 1 লিটার দুধ জাল করে আমি নিচ্ছি। এটা এখন আমি দিয়ে দিব। তোয়ালা পেঁচায় গরম জায়গা আমি রাখবো এটা। এই যে আমি দইটা যে বসাইছিলাম মাটির হাঁড়ির মধ্যে, দেখাইছি আপনাদেরকে রাতের বেলায়। এটা আমি মানে সারা রাত ছিল, সকালবেলা বের করে এটা আবার আমি ফ্রিজে রাখছি। এই যে দেখেন কত সুন্দর দইটা বসে গেছে। হ্যাঁ, এখন এটা আমি কাটবো, দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখেন, কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা আর একটু ফ্রিজে রাখলে এটা জমে যাবে। দেখো, একটু ফ্রিজে রাখলে এটা জমে যাবে। এই যে দেখেন, সুন্দর জমে গেছে। তাহলে এইভাবে সবাই বানিয়ে খাবেন। ভালো থাকবেন, আল্লাহ।